Hi, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। তা আজকে ভিডিওটা কখন থেকে শুরু করছি বলো তো? এখন বাজে 4:30 মতো। তো 4:30-র সময় আজকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন আমি এত ব্যস্ত ছিলাম যে ভিডিও অন করতে পারিনি। তা এখন চলে এসেছি আমাদের নতুন বাড়িতে। তো এই বাড়িতে তো কাজ হচ্ছে, তা ভাবলাম যে আমিও একটু দেখি আর তোমাদেরও একটু দেখাই যে বাড়ির কাজ কতটা এগোলো। মানে আমার তো খুব ভালো লাগে বাড়ির কাজ হচ্ছে দেখতে, তো খুবই ভালো লাগে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে যে কতদূর কাজ হলো না হলো সেটা দেখতে। তা কী কী হয়েছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। ভাবলাম প্রথমে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। এই দেখো আমার বাড়ি কাজ হচ্ছে, তোমাদের একটু ভালো করে দেখাবো। এই দেখো ওপরটা তো কমপ্লিট করতে পারবো না, তো নিচটা কমপ্লিট করেই আর কি ঢুকে পড়বো। আর এই দেখো ঠোঁটের এখানে একটা কি যে একটা উঠেছে, প্রচণ্ড ব্যথা। যাই হোক চলো তোমাদের দেখাই কি কি কাজ হচ্ছে না হচ্ছে। এখনও মিস্ত্রি কাজ করছে। এই দেখো তোমাদের দাদা ভাই, আমার বাবা সবাই আছে এখানে।
আর এটা কি হচ্ছে বলো তো, এটা হচ্ছে কুয়ো খুঁড়েছে না দুটো, তো ওর ঢাকনা হচ্ছে। তো এখানে রেখে দেবে এরকম দুদিন, তারপরে নিয়ে গিয়ে তারপরে ঢাকাটা তৈরি করবে। তার আগে এই দেখো তোমাদের ভাবলাম এক ঝলক দেখিয়ে দিই, আর যখন ঢাকনাটা দেওয়া হয়ে যাবে তখন তোমাদের আরেকটু ভালো করে দেখিয়ে দেবো। তা কাজ দেখতে আমার তো খুব ভালো লাগছে, তোমরা জানিও তোমাদের কেমন লাগছে না লাগছে। আর এইদিকে দেখো কলপাটটা বাঁধানো হবে, তো তা অনেকটা লম্বা করে কলপাটটা বাঁধানো হবে।
আমি হ্যাঁ
তা এখনও কিন্তু হয়নি, দরমুজ করা হয়েছে, এখনও বাঁধাতে টাইম আছে, দেরি আছে আর কি।
বাপির ওই দিক দিচ্ছে। তো ওইদিকে তো ঘরের কাজ হচ্ছে, এদিকে তোমাদের দাদা ভাইকে নিয়ে আমি এদিকে চলে এসেছি একটু মাঠের দিকে। তো এখানে ছোলা গাছ লাগিয়েছে বুঝলে, ওইখান থেকে দেখতে এত ভালো লাগছে, আমি তাই বলছি চলো একটু কাছের থেকে দেখে আসি, তোমাদেরও একটু দেখাবো। ছোলা গাছ মনে হচ্ছে ধরেছে ছোলা। হ্যাঁ উড়ি প্রচুর ধরেছে, এই তো ছোলায় ভর্তি।
হ্যাঁ,
দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে আমি ভালো করে দেখাই।
ওই জায়গাটা ভালো দেখা যায়।
হ্যাঁ এই দেখো, বুঝতে নিশ্চয়ই পারছো তোমরা, ছোলা ধরে আছে সব গাছে,
এই হাত দিয়ে এরকম করে ছোলাটা ধরে দেখা।
আর প্রচুর প্রচুর।
ওই তো ওইখানে আছে তোমার সামনে, সামনে গিয়ে যাও।
এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ ছোলা কত
হ্যাঁ, এই ট্যাপটা ছোলা।
প্রচুর ছোলা ধরেছে গাছে।
এই লেবু গাছের পিছনে দেখবো।
হ্যাঁ এই দেখো এখানে কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে এখানেই বসে পড়ি, বসে বসে খাই। আর এই দেখো ছোলা গাছের জমি অত দূর।
চলো, ও লেবু বাগান বানাচ্ছিল কোথায়?
ওই যে লেবু গাছ, যে হাতে লেবু বাগান বানানো।
হ্যাঁ দারুণ লাগছে দেখতে, মন ভরবে। তা 4-5টা মতন আর কি ছিঁড়েছি তো ছোলা, তোমাদের দাদা ভাই বলছে ওইটুকু ছেঁড়ারই বা কী দরকার ছিল। আমি তো বলছি মন ভরবে যে হ্যাঁ ছোলা ছিঁড়ে খেয়েছি গাছ থেকে, তাও আবার এই দেখো 6টা আছে, তোমাদের দাদা ভাইকেও দেবো আমিও খাবো। গাছ থেকে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা না বলো। ওই দিকটা রোদ আর এই দিকটা ছাওয়া, ছাওয়াটা হচ্ছে আমাদের এই বাড়িটার জন্য এত এত দূর ছাওয়া হয়েছে। আর বাদ বাকি হ্যাঁ হ্যাঁ গরমের টাইমে এখানটায় বেশ বসা যাবে, একদম ছাওয়া ছাওয়া হয়ে আছে।
তো এখানে গরম, এখানেই বসতে হবে।
আর এদিকটা মাঠ যেহেতু সুন্দর হাওয়া আসবে। আর বাড়িটা তৈরি করা হয়ে গেলে অবশ্যই এই বাড়িতে তোমরা ভিডিও দেখতে পারবে। রান্নাঘর টান্নাঘর তোমাদের অত ভালো করে দেখানো হয়নি, যখন কমপ্লিট হবে না তখন তোমাদের ভালো করে আমি দেখাবো। আমার তো খুব পছন্দ, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। কতটা সুন্দর করে তুলতে পারি এটাই হচ্ছে ব্যাপার, যত সুন্দর করতে যাব তত মানি দরকার, যতটা সামর্থ্যের মধ্যে আর কি ততটা সুন্দর করার ইচ্ছা আছে, যতটা পারবো তোমরা তো দেখতে পাবে।
তুমি কাটলে না ছিল বাবু, কাটা ফাটা কিছু করতে
যাই হোক চলো কি করছে না করছে একটু দেখো। এটা বসবে, এটা তো মোটর সাইকেল রাখার জন্য।
তলার দিকটা আর একটু উঁচু করতে হবে। তুমি যেখানে রডটা ঠেকাচ্ছ সেখানে তাহলে ঢালাইটা কোথায়?
ওই একটা রড ওখানে বসবে মধ্যিখান দিয়ে নাকি? ও এবার ওখানটা ভাঙতে হবে, যেহেতু এখান
না ভালো হবে, কামড়টাও ভালো হবে, মশলাটা কামড়টাও ভালো হবে।
সবগুলো কি ওরকম ভেঙে দেবে ওই নিচটা?
ওই দেখতে হবে রড করছে নাকি। দেখো তুমি রডটা রাখছো তো,
রডটা
এইটাই আমি বলছি, দেখো রডটা তো এসছে এই পর্যন্ত, ঢালাইটা উনি শেষ দিয়েছে, এখানে রড বেরিয়ে যাবে তো।
আর একটু বাড়িয়ে দিলেই হবে, তাহলে আর বেরোবে না।
না বাইরে এই জায়গাটা একটু উঁচু করতে হবে আমার মনে হয়।
এটা নামবে না গরম।
এবার ঠিক আছে, এখান দিয়ে আর কি মোটর সাইকেল ওঠানোর জন্য করা। এখানে ঢালাই দেওয়া হবে এবার।
জলটা কই গেল?
হ্যাঁ, জল দিতে না।
এই যে জায়গাটা
আর একটু দাও। ঠিক আছে, ঢালাই দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে এখন।
জলটা তুমি কিছু।
এই দেখো, এই জায়গাটা ঢালাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে না। এখান থেকে মোটর সাইকেল তোলা হবে, তার জন্য মেনলি দেওয়া হলো ঢালাইটা।
আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, বাবা আছে এখানে, এখনও কাজ হবে কিছুক্ষণ। তো ডুগুকে তো রেখে এসেছি, ওকে নিয়ে আসতাম কিন্তু আসার সময় না ও ঘুমিয়ে গেছে, তার জন্য ওকে রেখে আসতে হয়েছে। তো ফোন করেছিলাম বাড়িতে, বললো উঠে পড়েছে। তা এখন কান্না করছে না, কিন্তু বেশিক্ষণ তো থাকবে না, কান্নাকাটি শুরু করে দেবে। তাই ভাবলাম যে চলে যাই আমরা বাড়ি, যেহেতু আর বেশিক্ষণ তো কাজ করবে না, যে 5টা বেজে গেছে, আর কিছুক্ষণ করবে তারপরে চলে যাবে। তা ওইটা মেনলি করা হলো, যেটা তোমাদের লাস্টে দেখালাম, ওটা তো মোটরসাইকেল ওঠানোর জন্য। এটা মাথায় দেবে না হেলমেটটা?
না না,
হেলমেটটা
ওটা ধরে টানো, ওদিকে ভালো করে ধরে।
নেই,
চলো।
উঠলাম। তো বসে পড়েছি মোটরসাইকেলে। ডুগুকে রেখে দিয়ে দিই, আমরা কোথায় কোথায় যাই আমি সেটাই ভাবি। আর একটু বড় হলে তো ওকে রেখে যাওয়াই যাবে না, রেডি হলেই পিছন লাগবে, আমি যাবো আমি যাবো আমি যাবো বলে। তো এখন আসতেই হবে এই বাড়িতে, যেহেতু কাজ হচ্ছে। আর মনটাও চাই যে একটু দেখি কি কাজ হচ্ছে কি কাজ হচ্ছে, তার জন্য আরও আসি মাঝে সাঝেই। তো চলো, আজকে তো এইটুকুই কাজ হয়েছে, তোমাদের এইটুকুই দেখালাম। আর বাদ বাকি যেদিন কাজ হবে, মানে রোজই তো কাজ হবে, এখন কালকেও হবে, কিন্তু আমি তো আর রোজ আসতে পারবো না, সংসারে অনেক কিছু কাজকর্ম থাকে। তো আমি যেদিন যেদিন আসবো তোমাদের সেদিন সেদিন আমি দেখাবো। তাহলে এখন চলে যাচ্ছি বাড়ি, বাড়িতে গিয়ে ডুগুকে দেখাবো ডুগু সোনা কী করছে।
সন্ধ্যাবেলায় এখন চলে এসেছি আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে। ও এসেছিল এই বাড়িতে, আর আমরা তো এখন বেথুয়াতেই আছি, আর ওর বাড়িও বেথুয়াতে। তো তার জন্য ও ফোন করেছিল, দিয়ে বললো যে চল তাহলে দেখা করি, তুইও যখন এখানে আছিস আর আমিও আছি। তা আমিও বললাম হ্যাঁ ঠিক আছে। তারপরে দেখো চলে এসেছি এখন একটু মোমোর দোকানে মোমো খেতে, যেহেতু জয়শ্রীর মোমো পছন্দ, ও বললো মোমোই খাবো, তাই চলে এসেছি আমরা সবাই মিলে মোমো খেতে। এখন খাওয়া দাওয়া চলছে।
বান্ধবীর সঙ্গে দেখা করে বাড়ি চলে এসেছি। আর হঠাৎ করেই প্ল্যান হলো, কালকে বলা কওয়া হচ্ছিল যে যাব যাব যাব, কিন্তু তারপরে আজকে ও বাড়ি গেছিলাম, তো ভাবলাম আজকে আর যাওয়া হবে না দেখা করতে। তারপরে আর কি জয়শ্রী বললো, মানে আমার বান্ধবীর নাম জয়শ্রী, তো ও বললো চল যাই। তো তার জন্যই বাড়ি এসে তোমাদের দাদাভাই পুচকু আর আমি তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো গেছিলাম, গিয়ে কিছুক্ষণ থাকলাম, মোমো খেয়েছি আর কিছু খাইনি। ও তোর বাচ্চাকে রেখে এসেছিলো বাড়িতে, জন্য ও চলে গেল তাড়াতাড়ি, আর আমিও ডুগুকে নিয়ে গেছিলাম বলে তাড়াতাড়ি করে চলে আসলাম। আর বাড়ি আসার পর তো কাজকর্ম আছে এখনও, রাতের রান্না বান্না বাকি আছে, দেখা যাক। তোমাদের দাদাভাই তো কি বেশ পাউরুটি আনতে গেল, মামুনি বলছে আজকে ডিম টোস্ট খেতে ইচ্ছে করছে, তার জন্য গেল। যদি পাই তাহলে রাত্রেবেলা ডিম টোস্ট হবে। আর এখন তো সিঙ্কে অনেক বাসন কোসন আছে, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। এই দেখো তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, বাসন কোসনগুলো মাজা হয়নি, যেহেতু খাওয়া দাওয়া করেই ওই বাড়ি কাজ হচ্ছে চলে গেছিলাম কাজ দেখতে, তাই এখন বাসনগুলো মাজবো, মেজে তারপরে দেখি তোমাদের দাদাভাই ততক্ষণ চলে আসবে। যদি আসে তাহলে ডিম টোস্ট করবো, পাউরুটি যদি পাই, আর না হলে রুটি করে নেব। আর ডুগ্গু এখন ডুগ্গু দাদুর সঙ্গে বসে বসে খেলা করছে, মানে ও দাদু কীর্তন করছে আর ও কীর্তন শুনছে। যাক চলো আমি এখন রান্নাঘরের কাজগুলো সেরে নিই, পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে আবার। তাহলে আজকের ভিডিওটা এই অবধি ছিল, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। তা আর আমার শাশুড়ি কী করছে একবার এক ঝলক দেখে নাও। দেখো এখন আর করছে না, দেখেছো? আমি কথা বলছিলাম আর কেমন করছিল মুখ ভঙ্গি ভঙ্গি, আর যেই আমি ক্যামেরাটা অন করেছি আর ওই দিকটা ঘুরে পড়েছে। যাই হোক চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর তোমরা প্লিজ আমার ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে। চলো আজকের মতন টাটা, বাই বাই।